মিঠু ভাই, আজকে একটা লাইট সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
কি বলেন ভাই, লাইট ফ্রি?
হ্যাঁ, 24 ক্যারেটের একটা লাইট সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। শুধু আপনার ভিডিওতে যে লাইক কমেন্ট এন্ড শেয়ারটা বেশি করবে তার জন্য ভাই এই লাইটটা গিফট থাকবে,
এই যে 24 ক্যারেট গোল্ড এডিশন একটা লাইট সম্পূর্ণ ফ্রি থাকবে,
একেবারে ফ্রি ভাই, একেবারে ফ্রি। কে দেয় না যায় না, আমি ইনশাল্লাহ দিব, আপনার ভিডিওতে থাকবে প্রমাণ।
শুধুমাত্র লাইক কমেন্ট এবং শেয়ার করতে হবে।
হ্যাঁ, শেয়ার করে কেন মাছ ধরতে পারবে, আলো অনেক ভালো ভাই।
মাছ ধরা যাবে তো ভাই?
হ্যাঁ, 1000% ইনশাআল্লাহ
আচ্ছা, আর আজকে লাইট শুরু হবে ভাই কত টাকা থেকে?
ভাই। মাত্র 650 টাকা থেকে শুরু হবে। এরপর আরেকটা কথা আছে ভাই, যে ফুল ভিডিওটা দেখবে অনেক ভালো ভালো লাইট আছে ভাই, যে লাইট দিয়ে আপনি ফ্যানও চালাতে পারবেন ভাই।
জি, কি বলেন ভাই, সত্যি?
লাইট ফ্যান টেবিল ল্যাম্প এক সাইডে, এমনকি আপনার 3000 মিটার দূরে যাবে, এমনকি আপনার এক কাটা থেকে দেড় কাটা জমিন পর্যন্ত আলো হবে ভাই। 1 থেকে 1.5 কাটা জমিন পর্যন্ত আলো হবে লাইটটা।
জি গাইস, আমরা আছি ইনসাফি ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে ইউসুফ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শুরুতে ভাইয়া আপনাদের লোকেশনটা একটু জেনে নেব।
আমাদের লোকেশনটা একেবারে সহজ ভাইয়া। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার বিআরটি অফিস, যেটাকে বলে Jurain পোস্তগোলা বিআরটি অফিস, মোটামুটি সারা বাংলাদেশে সবাই চিনে। ওইখানে আইসা ঠিক ই করে আসলে আমাকে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
জি, আজকে তো লাইট ফ্রি থাকতেছে, সো যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য এই লাইটটা ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই, লাইট এই লাইটটা পাবে ভাইয়া। হ্যাঁ, 24 ক্যারেটের একটি লাইট ফ্রি পাবে
আচ্ছা, আমরা শুরু করি। লাইট আজকে কোন পাশ থেকে দেখানো শুরু করবেন?
ভাই, মাত্র 650 টাকা। অনেক ভালো মানের একটি লাইট দেখাবো, স্টারওয়ালা, আপনার আলো গতি অনেক ভালো ভাই।
হ্যাঁ জি,
বিসমিল্লাহ বলে দেখাই ভাই, দেখেন এই দেখেন আলোটা ভাইয়া, এটা তো আলোর মধ্যে দেখাচ্ছি।
ওকে,
আর লাইটের কোয়ালিটিটা দেখেন ভাইয়া একটু, আপনি দেখলে বুঝতে পারেন।
খুব সুন্দর একটা কিউট একটা লাইট, 650 টাকা।
অনলি 650 টাকা ভাইয়া। হ্যাঁ, অনলি 650 টাকা এই লাইটটা পাবেন।
ওকে,
আর সবচেয়ে ভালো মানে আকর্ষণীয় একটা লাইট থাকছে ভাই, যারা ফুল ভিডিওটা দেখবে তাদের জন্য অনেক কার্যকরী হবে ভাই। মিঠু ভাই, আপনি একটু প্রথমে ধরে দেখেন এটা কি ভাই।
হ্যাঁ, ও ভাই এটা তো অনেক ওয়েট ভাই, এটা কি লাইট নিয়ে আসছেন
ভাই এটা কি লাইট আপনি একটু দেখেন। এটা আপনার 3000 মিটার দূরে যাবে, 1 থেকে 1.5 কিলো বা আপনার 1 থেকে 1.5 কাটা জায়গা পুরোপুরি আলো করবে ভাই। আর এটা কিন্তু ভাই একসাথে তিনটা কাজ করে। এটা দিয়ে আপনি ফ্যানও চালাতে পারবেন, ফ্যানের বাতাস খেতে পারবেন।
কিভাবে ভাই?
এই যে দেখেন ভাইয়া, লাইটের মধ্যে ফ্যান প্লাস আপনার এটা কিন্তু আপনার পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
ও ভাই, আচ্ছা
এই দেখেন ভাই আলোটা দেখেন, এই যে আলোটা আমি একটু অন্ধকার করে যদি মিঠু ভাই দেখাই, একটু অন্ধকার করে যদি ভাই আপনার দেখাই এই লাইটটা, মানে এই কারণে আনা ভাইয়া, যদি দেখতেন
জি, ওকে ভাই, আলো কি ভাই? হ্যাঁ জি ভাই, এই লাইট তো এর আগে কখনো দেখি নাই।
না। এই যে ভাই দেখেন ফ্যান চলতেছে, লাইট চলতেছে, এটা আপনার ছোট করতে পারবেন।
এই যে দেখেন, এটা ফ্যান চলতেছে, মানে জুম করা যাবে, জুম ইন জুম আউট।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান চলতেছে। হ্যাঁ, আলোটা কি দেখা যাচ্ছে ভাইয়া কত বড়?
হ্যাঁ ভাই দেখা যায়।
মানে এত সুন্দর একটা লাইট ভাই, এটা আমরা প্রথম নিয়ে আসলাম।
জি
তো আজকে ভিডিওটা করার এই উদ্দেশ্য ভাইয়া, যেন মানুষ বুঝে ভাই যে ভালো জিনিসটা কোথায় পাওয়া যায় ভাই।
জি,
এমনকি আপনি লাইটও ইউজ করতে পারবেন, ফ্যানও চলবে ভাই, পাওয়ার ব্যাংক স্টাইল ইউজ করতে পারবেন।
এই যে দেখেন,
এটার সাথে আপনার দুইটা তিনটা গিফট থাকতেছে।
ওকে
কি কি গিফট থাকতেছে ভাই আমি একটু বলে দিতে চাই।
জি, হ্যাঁ
প্রথম থাকতেছে একটা ফ্যান, তারপরে থাকতেছে আপনার এটাকে টেবিল ল্যাম্প হিসাবে আপনি একটা লাইট ইউজ করতে পারবেন।
ওকে,
আপনার যদি এটা প্রয়োজন না হয় এটা ইউজ করতে পারবেন। তাছাড়া থাকতেছে এটার পাশে আপনার একটা লেজার লাইট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লেজার লাইট।
হ্যাঁ, সাথে আবার আপনার এভাবে আপার ডিপার দিবেন, জাল নোট চেক করতে পারবেন।
ওকে,
প্লাস হচ্ছে আপনার এভাবে আপার ডিপার দিবেন, চাবি রিং হিসাবে ইউজ করতে পারবেন।
জি
এটার লাইট, এই দামটা, এটার মূল্য কত দেবো ভাই আপনি বলেন? এটা 400 গ্রাম ওয়েট, type C port charger.
ভাই, Type C port charger, এবং এটা কিন্তু খুব কাজের একটা লাইট।
হ্যাঁ হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার মোবাইল চার্জিং হবে ভাই। আমি একটু দেখাই দিই মিঠু ভাই, দেখেন।
হ্যাঁ, মোবাইলও চার্জ করা যাবে, এটা দেখান।
হ্যাঁ, আমি একটু এটা সাক্ষর প্রমাণটা দেখেন, এই যে আপনারা না দেখলে অবশ্য বুঝবেন না, অনেকে কমেন্ট করবেন।
এই যে,
এই যে ভাইয়া দেখেন,
এই যে, এই যে দেখেন মোবাইল চার্জ হইতেছে, এই যে।
ঠিক আছে, এই প্রয়োজনে আমি আরেকবার খুলে লাগাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আপনি লাগান, আমি একটু দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন, এই দেখেন ভাইয়া, এই যে দেখেন, এই যে ভাইয়া, আপনার 1 ঘন্টা 10 মিনিটে 5000 এমএএইচ এর ব্যাটারি ফুল চার্জ হবে ইনশাআল্লাহ।
এই যে, এই যে দেখেন, মানে এটা ম্যাজিক।
ফুললি ম্যাজিক ভাই, একটার সাথে এত কিছু ভাই সম্ভব না।
হ্যাঁ, একের ভিতরে সব, অল ইন ওয়ান।
হ্যাঁ, এটা
আচ্ছা, এবার বলেন লাইটটার দাম কত রাখবেন?
ভাই এটার প্রাইস দেবো 3150 টাকা। আগে বলি ভাই, এটা স্টক যতক্ষণ আছে ততক্ষণ পাবে, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না।
ভাই এই লাইট কাছে থাকলে ভাই আর কিছু লাগে না ভাই,
হ্যাঁ, স্টক যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবো ভাই, স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না।
অস্থির অস্থির।
চাপ দিয়ে ধরতে হবে ভাইয়া, চাপ দিয়ে একটু ধরেন, আপনি দেখেন আলো।
জি, ওকে। আচ্ছা, যেহেতু ওইটা আমি ফার্স্ট টাইম চালাইতেছি, আপনি অন করে দেখ।
এই যে ভাইয়া, চাপ দিয়ে চললেই হবে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন।
এই যে চাপ দিয়ে জ্বললেই হবে, এমনকি আপনার জুমিং হয় অনেক বড়।
হ্যাঁ, এই যে দেখেন, zoom in zoom out, খুব সুন্দর।
এই দেখেন 3000 metre দূরে যাবে ভাইয়া, যে কোনো সাইজে।
দাম পড়তেছে তাহলে 3150 টাকা।
মাত্র 3150 টাকা শুধু আপনার ভিডিওতে ভাইয়া। হ্যাঁ, তিনটা।
আর গিফট থাকতেছে কয়টা? আচ্ছা,
আর তারপরে দেখা হচ্ছে ভাইয়া জুমিং লাইট আরও একটি, এটা একটু কম প্রাইসের মধ্যে যদি কেউ চায় আমি তার জন্য এটা সাজেস্ট করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এই লাইটটা আপনার ভালো, এটাও আপনার ছোটোর মধ্যে, এটার দাম কম আছে ভাইয়া।
এই যে জুম, হ্যাঁ জি,
হ্যাঁ, আমার কাছে জুমিং লাইট আছে ইনশাআল্লাহ অনেক। এটার প্রাইসটা দিচ্ছে আপনার 1850 টাকা ভাইয়া।
আচ্ছা, 1850
হ্যাঁ, এটার সাথে একটা লেজার লাইট থাকতেছে ভাইয়া।
ফ্রি।
হ্যাঁ, লেজার লাইট থাকতেছে প্রত্যেকটার সাথে। আর তাই কেউ যদি বলে ভাই আমার তার চেয়ে কম দামি ভিতরে ছোটোর মধ্যে একটা দেন, আমি তার এটা সাজেস্ট করবো।
জি,
এটাও জুম লাইট ভাইয়া, এই যে হ্যাঁ এটাও জুম লাইট, এটাও আপনার ভালো।
এটাও জুম লাইট।
এই দেখেন, এই যে দেখছেন বড় হচ্ছে, এই যে বড় হচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ,
এটার দাম অনলি 1050 টাকা ভাইয়া।
1050 টাকায় জুম লাইট।
হ্যাঁ, 1050 টাকায় জুম লাইট ভাইয়া।
আচ্ছা,
তারপর দেখাবো আপনাকে ছোট আরেকটা জুম লাইট আছে, এটার দাম অনলি 350 টাকা ভাইয়া।
ওকে,
হ্যাঁ, 350 টাকায় জুম লাইট।
350 টাকায় জুম লাইট। আচ্ছা, ওকে।
আর তারপর দেখাবো অনেকে ভাই বলে যে আমার একটা বিগ লাইট দেন ভাই, সানফোর্ড, হ্যাঁ মেড ইন জাপান সানফোর্ড ব্র্যান্ডের।
ও ভাই, এটা তো অনেক বড়। এই যে সানফোর্ড।
এটা আপনার প্রায় 500 গ্রামের উপরে ওইটা আছে ভাইয়া, আধা কেজির উপরে ওইটা আছে। এটাতে আপনারা 3000 মিটার দূরে যাবে আলো, কি অনেক বড় ভাইয়া, অনেক ভালো মানের।
জি,
এই যে ভাই এই লাইটটা ভাইয়া, এই মডেলটা, এটা মডেলটা হচ্ছে, হ্যাঁ আর কি বলেন ভাই, মাছ গের যা ভালো লাগে।
আচ্ছা, এটা তো মাছ ধরা যাবে। জি,
এই যে 4124 SL এটার মডেলটা, এটার দাম রাখতেছে অনলি 3500 ভাইয়া। আর এটার ব্যাটারিটা যদি একটু দেখাই ভাই, মিঠু ভাই দেখেন ব্যাটারিটা অনেকে দেখলে বুঝতে পারবে যে এটার ভিতরে কি আছে ভাই।
3500। হ্যাঁ
এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই এটাই তো বললাম আমি যে ব্যাটারিটাই হচ্ছে ভাই অনেক 5200 এমএচ ভাইয়া, 5200 এমএচ এটা পাচ্ছে ভাই অনলি 3550 টাকা ভাইয়া।
ভাই, এত বড় ব্যাটারি, ব্যাটারির ওজনই তো ভাই 1 কেজি। হ্যাঁ জি, আচ্ছা, 3550।
আর হ্যাঁ কেউ যদি বলে ভাই এটাতে ছোটো আমাকে দেন একই ব্র্যান্ডের ভাইয়া, এই দেখেন আলোটা দেখেন, এটা হচ্ছে এই মডেলটা ভাইয়া, এই যে 4123 SL।
হ্যাঁ হ্যাঁ জি
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে ভাই এটার ব্যাটারিটা দেখেন, আজ পর্যন্ত মনে করেন অনেকেই ব্যাটারি বিক্রি করছে, কিন্তু এই ব্যাটারি কেউ বিক্রি করতে পারছে কিনা ভাই দেখেন না, সম্পূর্ণ দেখা যাচ্ছে।
ভাই, এই ব্যাটারি তো এর আগে কখনো দেখি নাই।
এটা এমএসটা কত হতে পারে ভাই আপনি আনুমানিক বলেন তো ভাই?
ট্রান্সপারেন্ট।
কত হবে? 2-3 হাজার হবে নাকি?
না না, একটাই 2500, তিনটা কত হয়?
ও ভাই, তাহলে 3 25 7,500।
7500। 7500 এমএএইচ হচ্ছে এই লাইটের ব্যাটারিটা ভাইয়া।
তাহলে তো ব্যাকআপটা অনেক ভালো হবে।
অনেক ভালো ভাইয়া, অনেক ভালো, কিন্তু দামেও সাশ্রয় আছে ভাইয়া।
জি,
কত দিব মিঠু ভাই আপনি বলেন, আপনি বলেন কত দিলে ভালো হয়?
প্রাইসটা কমিয়ে দেন ভাই, একদম একদম কমাই দেন বস। কত দিবেন?
যান আপনার জন্য কত বলবো, আমার আসলে আমি কমাই দিই 3050 টাকা করে দিলাম ভাই। হ্যাঁ, এমএজের ব্যাটারি।
3050 টাকায় 7,500 এমএএইচ এর ব্যাটারি। আচ্ছা,
হ্যাঁ, আর কেউ যদি বলে যে ভাই আমার চিকনের মধ্যে একটা লাইট দেন, ওটা ভালো একটা ব্র্যান্ডের হোক, আমি বলবো যে ভাই চিকনের মধ্যে নিলে জিপাস ব্র্যান্ডের ভাই, এটা দেখেন অনেক সুন্দর, এমনকি খুব কোয়ালিটিফুল একটা জিনিস ভাই, চিকনের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, আর এটার দামটা বলবো, এটা একটু মজার কাহিনী আছে।
ওকে, এটার দাম কত পড়ে ভাই?
দেখেন লাইটটা চিকন হইলে কি ভাই, ব্যাটারি এমএসটা দেখবেন না ভাই, 6000 এমএজ একটা বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে ভাইয়া।
হ্যাঁ,
এই যে ভাইয়া দেখেন 6000 এমএজ একটা বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে।
জি,
এটার মডেলটা হচ্ছে ভাইয়া এইটা 3869 3869 ভাইয়া।
ওকে, জি, জিপাস,
হ্যাঁ হ্যাঁ, জিপাসের এগুলা কিন্তু অথেন্টিক জিপাস ভাইয়া, ঠিক আছে।
জি,
আর কেউ যদি বলে যে ভাই আমার দুই ব্যাটারি ওয়ালা একটা লাইট দেন তো ভাই, এই দেখেন ভাইয়া, এই যে এই লাইটটা আমি বলবো এটা অরিজিনাল জিপাস ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মডেল হচ্ছে এটা 3803, 100% ব্ল্যাক কালার হবে ভাইয়া।
জি,
হ্যাঁ, এটার মধ্যে আপনার ব্যাটারি আছে ভাইয়া, দেখেন এরকম দুই দুইটা ব্যাটারি পাবেন আপনারা।
ওকে, জি
এই যে এরকম লাইটের সাথে দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ব্যাটারি থাকবে।
জি,
লাইটের দাম অনলি 2350 টাকা ভাইয়া।
অনলি 2300, দুই ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, দুই ব্যাটারি দিয়ে আমি যদি মিঠু ভাই একটু দেখাই যে কীভাবে দুইটা ব্যাটারি পাবে, দুই ব্যাটারি সাইজ না কিন্তু ভাই, ব্যাটারিও দুইটাই থাকবে।
আচ্ছা, ওকে,
এটা শুধু খালি দুইটা মডেল থাকবে, এরকম দুইটা ব্যাটারি পাবে একটা লাইটের সাথে, একটা লাইটের সাথে এরকম দুইটা ব্যাটারি পাবে, একটা পাবে 1900, একটা পাবে 4000, একটা 1900, একটা 4000।
জি, আচ্ছা,
ভাই ভেঙে দিলাম কথা, নাহলে পরে আবার বলবে যে ভাই দুইটা কেন 4000 না, একটা 1900, একটা পাবে 4000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আলোটা দেখেন ভাইয়া একটু, হ্যাঁ অনেক সুন্দর ভাইয়া, অনেক পাওয়ারফুল।
অনেক আলো, অনেক আলো, হ্যাঁ, জি,
আর কেউ যদি বলে ভাই এটা ছোট আমাকে একটা দেন, এটার মধ্যেও ভাই দুইটা ব্যাটারি থাকবে। হ্যাঁ, এরকম দুইটা ব্যাটারি থাকবে।
আচ্ছা,
আমি একটু ভেঙে দেই, কারণ হচ্ছে আবার অনেকে বলবে যে ভাই অন্য মধ্যে দুইটা নাই কেন ভাই, এই দুইটা মডেলই দুইটা দুইটা পাবেন ভাই ব্যাটারি, এই দুইটা মডেলই পাবেন।
শুধুমাত্র এই দুটো মডেলই?
একটা 4000 এমএস থাকবে, একটা থাকবে 1900, একটা 4000, একটা 1900।
আচ্ছা,
কারণ আগে বলে দেওয়া ভালো ভাই, পরে আবার বলবে যে ভাই আপনি তো এই কথাটা বলেন নাই, ঠিক আছে ভাইয়া, তো এই কারণে বলে দিলাম।
হ্যাঁ,
আর তারপরে অন্য একটা লাইট দেখাবো ভাই অল্প টাকার মধ্যে।
জি,
এটা হচ্ছে আপনার ভাইয়া এই যে জয় সুপার বলা হয় অন, জি ভাইয়া এগুলো মাছ ধরতে পারবে ভাই, অনেক সুন্দর, 850 টাকা করে ভাইয়া।
হ্যাঁ, গোল্ডেন কালার, এই যে এটা কিন্তু খুব সুন্দর গোল্ড কালারটা।
হ্যাঁ, যেটাই নেক 850, ব্ল্যাক অ্যান্ড গোল্ড 850।
আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, তারপরে কেউ যদি বলে ভাই আমাকে ভালো মানে একটা চার্জার লাইট দেখান, ঠিক আছে ভাই, এটা চার্জার লাইটটা দেখাবো ভাই, তিনটা মুড হয়, এই দেখেন এখন সাইডে চলে আসছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এখন এটার সাথেও কিন্তু ভাই আপনার একটা ফ্যান গিফট থাকবে ভাই, অনেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথেও ফ্যান গিফট থাকবে।
হ্যাঁ, এটার সাথেও ফ্যান গিফট থাকবে, এই যেভাবে চলবে ভাইয়া।
ও, আলো জ্বলবে, বাতাসও খাওয়া হবে।
হ্যাঁ, আলো জ্বলবে, কারো যদি বাচ্চা থাকে বাসায়, এই যে আপনার খাটের উপরে থুয়ে এটা আলো জ্বলবে প্লাস আপনার ফ্যানও চলবে।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো এটার সাথে আমরা এটা গিফট করতেছি অনলি ভাইয়া জান আপনার ভিডিওতে 2350 টাকা করে দিলাম।
2350
হ্যাঁ, 2350 টাকার মধ্যে ফ্যান সহ লাইট।
ফ্যান সহ লাইট।
হ্যাঁ, ফ্যান সহ লাইট পাচ্ছে ভাইয়া।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর কেউ যদি বলে ভাই আমার আরেকটু কম দামের মধ্যে লাইট দেখান, এই দুইটা লাইট আছে ভাই, দুইটাই 22 মডেল, এমনকি দুইটা দুই কোম্পানি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, একটা স্টারওয়ালা, একটা হচ্ছে জেপাস, ঠিক আছে, দুইটা সেম জিনিস।
আচ্ছা, খুব চমৎকার লাইট।
হ্যাঁ, অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ,
আর এই দুইটার প্রাইস সেম থাকবে ভাইয়া 950 টাকা করে, অনলি ফর 950 টাকা করে ভাইয়া।
আচ্ছা, 950।
হ্যাঁ, তারপর কেউ যদি ভাই আমাকে বলে যে একটা Searchlight দেখান ভাই অল্প টাকায়, এই যে ভাই আমি Searchlight টা দেখাবো ভাই, একেবারে দাম কমে এত ভালো জিনিস কখনো পসিবল না, মাত্র 1650 টাকা।
ওকে, জি, ওকে, জি,
হ্যাঁ, 1650 টাকা ভাইয়া Searchlight, মানে বিশাল কিছু।
1650 টাকায়। জি, ওকে,
তবে এই লাইটের আরো দুইটা মডেল আছে ভাইয়া।
হ্যাঁ,
কেউ যদি বলে যে ভাই আমার এটা নিব না, আমি আরো দুইটা মডেল নিতে পারবো, এই মডেলগুলো আমারে বললে আমি দিতে পারবো ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
ভাইয়া, ভালো কথা বলছেন। কুরিয়ারের প্রসেসটা হচ্ছে ভাইয়া 64টা জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। কিন্তু ভাই অনেকে মনে করেন যারাই ভিডিওটা দেখবেন আগে কথাগুলো শুনবেন তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে হলে প্রথমে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, থানা লেভেলে।
জি,
তো আপনারা অনেকে আছেন ভিডিও না দেখেই বলেন, অনেক কথা বলেন, পরে আর মালটা নেন না। দয়া করে আপনারা কষ্ট দিবেন না, আগে ভিডিওটা দেখবেন। আর আমাদের কাছে টাকা দিলে ইনশাল্লাহ মাইট যাবে না।
হ্যাঁ,
150 টাকা দিলে ইনশাল্লাহ এক টাকাও আপনি দিকে করবেন, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। দয়া করে ফুল ভিডিওটা দেখে তারপর আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে।
জি,
এটা মানে আমার কথা। স্যার ভাই আরেকটা কথা বলি যে ভাই এই দুইটার নাম্বার ছাড়া আমরা বর্তমানে কোনো নাম্বার ভাই ইউজ করতেছি না, জানেন তো এখন ভিডিও কেটে কেটে ভাই দুই নাম্বারই করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই কারণে নাম্বারটা দেখা দিলাম ভাইয়া।
জি,
তো আশা করি ভাইয়া যে আপনি যতদিন ধরে ভিডিও করতেছেন ভাই কোনো দুর্নাম তো পান না ইনশাল্লাহ, আর পাবেনও না।
না ভাই, ইনশাল্লাহ।
সো এই বিশ্বাসটা নিয়ে ব্যবসা করতে চাই ভাই, সবাই একটু ভিডিওটা ভালো করে দেখবেন, একটু ভালো করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাদের জন্য কিন্তু একটা লাস্টে পুরস্কার আছে, গিফট।
জি, ধন্যবাদ ভাইকে। সো যারা নতুন নতুন ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।